দেশের ইতিহাসে সর্বোচ্চ দামে স্বর্ণ। এদিকে নিষিদ্ধ জামাতুল আনসারের বত্রিশ জনের জামিন বাতিল। জানাবো সহযোগিতা পুনরুজ্জীবিত করতে একমত ইউনূস শাহবাজ। আরও জানাবো এবার জাপানও সহায়তার হাত বাড়িয়ে দিল অন্তর্বর্তী সরকারকে। সর্বশেষ জানাবো সাবেক অ্যাটর্নি জেনারেল সহ চল্লিশ জনের বিরুদ্ধে মামলা। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। দেশের ইতিহাসে সর্বোচ্চ দামে স্বর্ণ। স্বর্ণ যেহেতু আমদানিকৃত একটি উপাদান, সেক্ষেত্রে আমাদের বাংলাদেশে সোনার দাম প্রায় প্রতিনিয়তই ওঠানামা করতে থাকে। এই দাম বাজুস কর্তৃক সঠিক রূপে নির্ধারণ করা হয়ে থাকে। বাংলাদেশে স্বর্ণের দাম কত চলছে সে সম্পর্কে জানতে আগ্রহী সকলকে সাতাশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখের পণ্যটির দাম জানানো হলো। ইতোমধ্যেই গত ছাব্বিশে জুলাই দুই হাজার চব্বিশ বাজুস কর্তৃক আবারও নতুন করে নির্ধারিত হয়েছে বাংলাদেশে বিভিন্ন ক্যারেট স্বর্ণের মূল্য। আমদানিকৃত বস্তু হিসেবে উক্ত নির্ধারিত দাম অনুযায়ী বাংলাদেশের স্বর্ণের দাম বেড়েছে। স্বর্ণের প্রকারভেদ দাম এক ভরি চব্বিশ ক্যারেট এক লক্ষ তিরিশ হাজার ছয়শো একাত্তর টাকা, আনুমানিক বাইশ ক্যারেট এক লক্ষ সাতাশ হাজার নয়শো বিয়াল্লিশ টাকা, একুশ ক্যারেট এক লক্ষ বাইশ হাজার একশো বারো টাকা, আঠারো ক্যারেট এক লাখ চার হাজার ছয়শো চুরাশি টাকা, সনাতন পদ্ধতিতে ছিয়াশি হাজার পাঁচশো সাতচল্লিশ টাকা। নিষিদ্ধ জামাতুল আনসারের বত্রিশ জনের জামিন বাতিল। নিষিদ্ধ জঙ্গি সংগঠন জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়ার সদস্য সহযোগী হিসেবে আটক হওয়া বত্রিশ ব্যক্তির জামিনের আদেশ বাতিল করা হয়েছে। বুধবার পঁচিশে সেপ্টেম্বর বান্দরবান জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ মোসলে উদ্দিন তাদের জামিন বাতিল করেছেন। জেলা ও দায়রা জজ আদালতের public prosecutor advocate Iqbal Karim বিষয়টি নিশ্চিত করেছেন। গতকাল মঙ্গলবার আদালত বত্রিশ জনের জামিন মঞ্জুর করেছিলেন, কিন্তু পরে জামিননামা পর্যালোচনায় দেখা যায় প্রত্যেক আসামির জামিনদার একই ব্যক্তি। তিনি হলেন বান্দরবান সদরের বাসিন্দা মোহাম্মদ খলিলের ছেলে ইমাম হোসেন। এ কারণে জামিন বাতিলের আদেশ দেওয়া হয়। জামিননামা বাতিলের আদেশে বলা হয়, আসামিরা বিভিন্ন জেলার হলেও তাদের এলাকার কোনো জামিনদার নেই। এছাড়া কোনো আসামির বাড়ি বান্দরবান জেলায় নয়, অথচ জামিনদার এখনকার এবং একই ব্যক্তি। জামিনের শর্ত অনুযায়ী আসামিদের স্ব স্ব এলাকার গণ্যমান্য ব্যক্তিকে জামিনদার হিসেবে প্রদান না করায় এবং এ কারণে জামিনের শর্ত লঙ্ঘিত হওয়ায় জরিমানা জামিননামা বাতিলের আদেশ দেওয়া হলো। প্রসঙ্গত, সশস্ত্র সংগঠন কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের আস্তানায় প্রশিক্ষণ নেয়া এবং জঙ্গি তৎপরতা চালানোর অভিযোগে গত বছর বান্দরবানের বিভিন্ন জায়গা থেকে এদের আটক করেছিল র্যাব ও গোয়েন্দা পুলিশ। থানচি থেকে একুশ জন, রুমা থেকে চারজন, নাইক্ষ্যংছড়ি থেকে দুইজন ও বান্দরবান সদর থেকে পাঁচজনকে আটক করা হয়।
সহযোগিতা পুনরুজ্জীবিত করতে একমত ইউনূস শাহবাজ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের দ্বিপক্ষীয় বৈঠক হয়েছে। বুধবার পঁচিশে সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে এ বৈঠক হয়। এ বিষয়ে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটি পোস্ট করা হয়। এতে বলা হয়, দুই নেতার আলোচনায় বিভিন্ন পর্যায়ে দ্বিপক্ষীয় সহযোগিতা পুনরুজ্জীবিত করার প্রয়োজনীয়তার ওপর গুরুত্বারোপ করা হয়। জাতিসংঘের উনআশিতম অধিবেশনে যোগ দিতে বাংলাদেশ সময় মঙ্গলবার সকাল পৌনে নয়টার দিকে জন এফ কেনেডি বিমানবন্দরে পৌঁছান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে অধিবেশনে যোগ দেন তিনি। অধিবেশনের ফাঁকে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। সংক্ষিপ্ত বৈঠকে বাংলাদেশ কানাডা সম্পর্ক জোরদার, বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো গড়ে তোলা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করেন তারা। বৈঠকে সরকার প্রধান হিসেবে দায়িত্ব নেয় অধ্যাপক ইউনূসের প্রশংসা করেন জাস্টিন ট্রুডো। জানান, বাংলাদেশে প্রতিষ্ঠানগুলো গড়ে তোলার ক্ষেত্রে পাশে থাকবে কানাডা। এ সময় অধ্যাপক ইউনূস বলেন, বিগত সরকার নানাভাবে বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছে। বৈঠকে বাংলাদেশি শিক্ষার্থীদের কানাডায় আরও বেশি ভিসা দেওয়ার অনুরোধ করেন প্রধান উপদেষ্টা। এরপর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠক করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় বাংলাদেশ সরকারকে পূর্ণ সমর্থনের কথা জানিয়েছেন বাইডেন। বৈঠকে ডক্টর ইউনূস বিগত সরকারের আমলে সব ধরনের নিপীড়নের বিরুদ্ধে শিক্ষার্থীদের সাহসী ভূমিকা ও বাংলাদেশ পুনর্গঠনে তাদের গুরুত্বপূর্ণ অবদানের কথা জো বাইডেনকে জানান। অধ্যাপক ডক্টর ইউনূস জোর দিয়ে বলেন, দেশ পুনর্গঠনে তার সরকারকে অবশ্যই সফল হতে হবে। এবার জাপানও সহায়তার হাত বাড়িয়ে দিল অন্তর্বর্তী সরকারকে। বাংলাদেশের চলমান ক্রান্তিকালীন সময়ে অন্তর্বর্তী সরকারের প্রয়োজনে সহায়তা দিতে প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন জাপানের রাষ্ট্রদূত I W A M A Kiminori. বুধবার পঁচিশে সেপ্টেম্বর রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে অ্যাসোসিয়েশন অব ফর্মার অ্যাম্বাসেডর্স আয়োজিত বাংলাদেশ জাপান সম্পর্ক শীর্ষক সেমিনারে বক্তৃতাকালে এ সহায়তার কথা বলেন তিনি। কিমিনোরি বলেন, বর্তমান কাঠামোর অধীনে কি প্রয়োজন তা মূল্যায়ন করতে আমরা নতুন সরকারের অংশীজন ও বাংলাদেশের জনগণের সঙ্গে যুক্ত হতে প্রস্তুত। স্পষ্ট করে তিনি বলেন, আমাদের অবস্থান হলো নতুন সরকারের চাহিদা ও অনুরোধে সাড়া দেয়া এবং সে অনুযায়ী সহযোগিতার প্রস্তাব দেয়া। ব্যবসা, প্রতিরক্ষা ও দুদেশের জনগণের মধ্যে যোগাযোগ সহ গুরুত্বপূর্ণ খাতে দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদারের লক্ষ্যে সহযোগিতার উপর গুরুত্ব আরোপ করে কিমিনোরি বলেন, জাপান তার নিজস্ব সমাজ এবং বাংলাদেশে পরিচালিত জাপানি ব্যবসার স্বার্থে সঙ্গে তার প্রচেষ্টাকে একত্রিত করবে। তিন শতাধিক জাপানি কোম্পানি বর্তমানে বাংলাদেশে কাজ করছে জানিয়ে রাষ্ট্রদূত কিমিনোরি বলেন, এদেশের ক্রান্তিকালীন সময়ে নিরাপত্তা উদ্বেগ সত্ত্বেও এই কোম্পানিগুলোর কোনোটি প্রত্যাহার করার সিদ্ধান্ত নেওয়া হয়নি। বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী সমাজের পথে এগিয়ে যাওয়ার জন্য জাপান সহ আরও বিদেশি বিনিয়োগের প্রয়োজন, আর এটি অর্জনের জন্য অন্তর্বর্তী সরকারকে ব্যবসার পরিবেশ উন্নত করতে আহ্বান জানান। আমলাতান্ত্রিক জটিলতাকে বিনিয়োগ আকৃষ্টের ক্ষেত্রে উল্লেখযোগ্য বাধা বলে মনে করেন এই রাষ্ট্রদূত। তিনি বলেন, টোকিও চলমান পাবলিক প্রাইভেট জয়েন্ট ইকোনমিক ডায়ালগের মাধ্যমে বাণিজ্য সম্পর্ক ও বিনিয়োগ বাড়াতে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি দ্বিপক্ষীয় বাণিজ্য ও বিনিয়োগ বাড়ানোর লক্ষ্যে অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তির সঙ্গে চলমান আলোচনার কথাও তুলে ধরেন। Bangladesh জাপান সম্পর্কের অন্যতম স্তম্ভ হিসেবে দুদেশের জনগণের মধ্যে যোগাযোগকে চিহ্নিত করা হয়েছে উল্লেখ করে রাষ্ট্রদূত কিমিনোরি বলেন, জাপান শিক্ষাগত সাংস্কৃতিক বিনিময়ের পাশাপাশি ন্যাশনাল ডিফেন্স কলেজ সফর বিনিময়ের মতো উদ্যোগের মাধ্যমে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলতে প্রতিশ্রুতিবদ্ধ। অন্তর্বর্তী সরকারকে আমলাতান্ত্রিক জটিলতার হ্রাস, শাসন ব্যবস্থার উন্নতি ও দুর্নীতির মতো সমস্যাগুলো মোকাবেলার দিকে মনোনিবেশ করার আহ্বান জানিয়ে জাপান এক্সটার্নাল ট্রেড অর্গানাইজেশনের কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ ইউজি আন্দো বলেন, জাপানি কোম্পানিগুলোকে bangladesh এর বাজার অন্বেষণ ও মূল্যায়নের জন্য প্রয়োজনীয়তার ওপর গুরুত্ব আরোপ করছে। আরও বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে bangladesh এর ব্যবসার পরিবেশ পুনর্স্থাপনের এটাই উপযুক্ত সময়। bangladesh এ বর্তমানে পঁয়তাল্লিশটি মন্ত্রণালয় রয়েছে, যা bangladesh এর সরকারি কাঠামোকে আরও বর্ধিত ও গতিশীল করতে পারে। সাবেক অ্যাটর্নি জেনারেল সহ চল্লিশ জনের বিরুদ্ধে মামলা। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নির্বাচনে জালিয়াতির অভিযোগে সাবেক অ্যাটর্নি জেনারেল এম আমিন উদ্দিন সহ চল্লিশ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। বুধবার পঁচিশে সেপ্টেম্বর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আখতারুজ্জামানের আদালতে সুপ্রিম কোর্টের আইনজীবী A B M Ibrahim Khalil এ মামলাটি করেন। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে শাহবাগ থানাকে অভিযোগের বিষয়ে তদন্তের নির্দেশ দিয়েছেন।